অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড. মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সম্পর্ক দিন দিন শীতল হয়ে উঠছে। তবে ব্যতিক্রম এনসিপি, এই দলের সঙ্গে তার যোগাযোগ ও সম্পর্ক বেশ দৃঢ় রয়েছে। বিভিন্ন দায়িত্বশীল সূত্র জানায়, গত ৪ দিন ধরে চেষ্টা করেও বিএনপি নেতারা ড. ইউনূসের সঙ্গে বৈঠকের সুযোগ পাননি। একইভাবে জামায়াত ইসলামীর পক্ষ থেকেও একাধিকবার সর্বদলীয় বৈঠক আহ্বানের দাবি জানানো হলেও এসব অনুরোধে কোনো সাড়া দেননি তিনি। অন্যদিকে বিএনপি ও জামায়াতের মধ্যে পূর্বের দূরত্ব কমে এসেছে। ইতোমধ্যে দুদফা আলোচনার খবর পাওয়া গেছে এবং ২০২৬ সালের ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে উভয় দলের মধ্যে আলোচনা চলছে। বিশ্বস্ত সূত্রগুলো বলছে, ড. ইউনূসের চারপাশে একটি প্রভাবশালী গোষ্ঠী সক্রিয় রয়েছে, যাদের সদস্য সংখ্যা ৭ জন, ৪ জন অভ্যন্তরে, ৩ জন বাইরে। এই গোষ্ঠী চায় না দেশ নির্বাচনের দিকে অগ্রসর হোক, তাদের উদ্দেশ্য ভিন্ন। তারা সরকারের প্রধানকে জনবিচ্ছিন্ন করে তুলতে চাইছে। এমনকি এই গোষ্ঠী প্রচার করছে যে ড. ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন এবং তারাও তাকে ধরে রেখেছে, যদিও বাস্তবতা ভিন্ন। সম্প্রতি জানা গেছে, চলমান রাজনৈতিক সংকট আরও গভীরতর হচ্ছে। সংকট সমাধানে কোনো কার্যকর উদ্যোগ দেখা যাচ্ছে না, বরং সেই গোষ্ঠী নানা রকম রাজনৈতিক চালচালে ব্যস্ত। এদিকে মানবজমিন সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ড. ইউনূসের সঙ্গে ঐক্যমত কমিশনের ভাইস চেয়ারম্যান ড. আলী রিয়াজের এক বৈঠক হয়েছে। আলোচনার বিষয়বস্তু এখনও প্রকাশ পায়নি, তবে ধারণা করা হচ্ছে সেনাপ্রধানের বক্তব্য ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েই আলোচনা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ড. ইউনূস যদি এখনই সঠিক পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। অনেকেই মনে করছেন তার পদত্যাগে সংকটের অবসান ঘটবে, এমন ধারণা সঠিক নয়, বরং তাতে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে।